জামাত শিবির এই আক্রমণ করা মাহফিল। লাইভটা করি রে, লাইভ করি রে, লাইভটা করি, লাইভ করি। জামাত শিবিরের হয়ে পুলিশে এসেছিল, এই খুদাকে মাইর খেয়ে পিটা খেয়ে যাচ্ছে। এই পুলিশরা এসেছিল, পিটতেছে এরা। এরা মাহফিল বাধা দিতে এসেছিল, এরা ওরা আসছিল। এই যে এরা গ্রামবাসী ওদেরকে পিটা খেতে তাড়িয়ে দিতেছে, গ্রামবাসী ওদেরকে তাড়িয়ে দিতেছে। দেখেন ওই গ্রামবাসী ওদেরকে পিটিয়ে তাড়িয়ে দিতেছে। এই দেখেন, এই দেখেন পুলিশদেরকে তাড়িয়ে দিতেছে।
প্রশাসন কেনে আইছি ওটা দেখুক আপনারা, ঝামেলা করে দিলা।
পিংনগরবাসী পুলিশদেরকে পিটিয়ে তাড়িয়ে দিতেছে। দেখুন, এই এই রই রই জামাত শিবির গেল কই? গাড়ি সম্মানে যাও, সম্মানে এই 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 গাউরিয়া আর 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 কিছু না, আমরা সাথে দূরা আমরা সাথে দূরা তারা বুঝে পড়ে গেছে। কোন মাগির গাড়ি মার তুই দিব তুই না নকির গাড়ি। এই মৌদুদি আগুন ধরে দরকার, এই জামাত শিবির, এই জামাত শিবির আগুন ধরে দরকার। জুতা মারে তালে তালে, জামাত শিবিরের গালে গালে, জুতাগুলো তালে তালে, জুতাগুলো জুতাগুলো। জামাত শিবির গেল কই? মৌদুদিবাদী গেল কই? হই হই রই রই হই হই রই রই। জুতা মারে তালে তালে, জুতা মারে তালে তালে। জামাত শিবির গেল কই? জুতা মারে তালে তালে। আকবর আকবর, শিয়ার সাবধান। জুতা মারে তালে তালে, জামাত শিবিরের গালে গালে, তোমাদের গালে গালে, জুতা মারো তালে তালে। খোলে তোমাদের তালে তালে, জুতা মারো গালে গালে।
নারে তাকবীর।
আজকের ইসলাহি মাহফিল, আজকের মাহফিলে জামাত শিবিরেরা পুলিশ দিয়ে বাধা দেওয়ার জন্য এসেছিল। জামাত শিবির এবং পুলিশদেরকে গ্রামবাসীর লোকেরা তাড়িয়ে দিয়ে দিয়েছে, পুলিশদেরকে এবং জামাত শিবিরদেরকে পিটিয়ে তাড়িয়ে দিয়েছে পুলিশরা। পুলিশরা ভয়ে পালিয়েছে।
Action, action, direct action, action, direct action, action, direct action. হই হই রই রই, জামাত শিবির গেল কই? জামাত শিবিরের দুলু গেলে, জুতা মারার তালে তালে, জুতা মারার তালে তালে, জামাত শিবিরের দুলু গেলে, হই হই রই রই, জামাত শিবির গেল কই? জামাত শিবিরের দুলু গেলে, জুতা মারার তালে তালে, জুতা মারার তালে তালে,
জামাত শিবিরের দুলু গেলে,
হই হই রই রই,
জামাত শিবির গেল কই?
হই হই রই রই,
জামাত শিবির গেল কই?
জামাত শিবিরের দুলু গেলে,
জুতা মারার তালে তালে।
Action, action,
direct action, direct action, direct action,
আলিমুলামার action, যুব সমাজের action, direct action, যুব সমাজের অ্যাকশন,
direct action, ডাইরেক্ট অ্যাকশন। আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, direct action, direct action, direct action, direct action, direct action. আল্লাহু আকবার,
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ জিন্দাবাদ।
হই হই রই রই,
জামাত শিবির গেল কই?
হই হই রই রই,
জামাত শিবির গেল কই?
জামাত শিবিরের দুলু গেলে,
জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে,
জামাত শিবিরের দুলু গেলে, হই হই রই রই,
জামাত শিবির গেল কই?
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 জামাত শিবিরের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
জামাত শিবিরের আস্তানা হই হই রই রই,
জামাত শিবির গেল কই? এই মাদ্রাসার মাহফিল, আজকে এই মাদ্রাসার ওয়াজ মাহফিলে জামাত শিবির পুলিশ দিয়ে বাধা দিয়েছিল। দেখুন এই মাদ্রাসার মাহফিলে, এই মাদ্রাসা ওই
দুলু গেলে,
মারো তালে তালে, জামাত শিবিরের দুলু গেলে।
কিছু হলেই তারা ফেসিস্ট বলে, ফেসিস্টের দালাল বলে, ফেসিস্ট। এই ইসলামী মাহফিল, এই ইসলামী বয়ানে হোসেন এনে ফেসিস্ট আসলো থেকে? শুধু শুধু তারা এই ফেসিস্টের বাহানা ধরে ভালো মানুষদেরকে তারা ডিস্টার্ব করতেছে এবং ভালো মানুষদেরকে, আলিম উলামাদেরকে তারা ডিস্টার্ব করতেছে, আলিম উলামার ওয়াজ মাহফিল বন্ধ করতেছে এই জামাত শিবিরের অনুসারীরা। দেখুন আপনারা, অল্প কিছু ক্ষমতা পাওয়াতে এই জামাত শিবিরের অনুসারীরা কি করতেছে, কি আলিম উলামাকে হেনস্থা করতেছে, কষ্ট দিতেছে এবং দিনী মাহফিলদেরকে নষ্ট করতেছে। এই ফ্যাসিস্ট তো ফ্যাসিস্ট গেলে, কিন্তু ফ্যাসিস্ট যাওয়ার পরে আরো বড় ফ্যাসিস্ট হয়ে গেছে এই জামাত শিবির মৌদুদিপন্থীরা। এই এই জামাত শিবির মৌদুদিপন্থীদের হাত থেকে মুসলমানদেরকে আল্লাহ রক্ষা করুক, আমিন।